নামি কোম্পানি পরিচয় দিয়ে বাড়িতে ঢুকে ছলনা করে প্রায় তিন লক্ষ টাকার গয়না নিয়ে চম্পট দেওয়ার অভিযোগ উঠেছে মালদা শহরের গোলাপট্টি এলাকায় অভিযোগের ভিত্তিতে সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করে ঘটনা তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ পরিবার সূত্রে জানা গিয়েছে আজ দুপুরে কাঞ্চন সারদা বয়স উনসত্তর ও কাজের মাসি বাড়িতে ছিলেন সেই সময় দুই ব্যক্তি এক কোম্পানির কর্মী বলে বাড়িতে প্রবেশ করে কাঁসা পিতল সোনা পরিষ্কার করা পাউডার দেখানোর কথা বলে প্রথমে জলের বোতল পরিষ্কার করে দেখানোর পর গলার চেন ও হাতের চুরি পরিষ্কার করে দেখানোর কথা বলে পাউডার ভর্তি একটি প্লাস্টিকে শেসব ভরে হাতের কায়েদায় সেই প্যাকেট বদলে ফেলে ওরা পাঁচ মিনিট পরে প্যাকেট খুলতে বলে ওরা চলে যায় কথা মতো খানিক বাদে প্যাকেট করে দেখা যায় তাতে প্লাস্টিকের চুরি রয়েছে খবর দেওয়া হয় ইংরেজ বাজার থানায় অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ সাথে হয়েছে আজকে মানে আজকে আমাদের বাড়িতে এই বারোটা সোয়া বারোটা দুজনা স্যুটেড বুটেড একদম বাড়িতে এলো এসে উজালা কোম্পানির অ্যাড দি অ্যাড মানে কোনো কিছু লঞ্চ হচ্ছে যাতে খাসার বাসন পিতল এগুলো বলছে ওরা একদম পরিষ্কার করে দিবে এই বলে ওরা এন্ট্রি করে এখানে আর একটা জলের একটা জলের বটল ওদের ওদেরকে ওদের কথাতে কাকিমা ওনাদেরকে দেয় এবং ওটাকে পরিষ্কার করে ওরা দেখায় এই কথা বলতে বলতে ওরা কাকিমার হাতের চুড়ির দিকে তাকায় এবং বলে যে এটাও আপনি দেন আমি পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি আপনাকে এই কথা বলতে বলতে কাকিমার কি মাথায় এলো ওই চুড়িটা ওর হাতে দিয়ে দিলো আর ওরা ওটাকে ঘষাঘষি করে আর চেঞ্জ করে অন্য প্লাস্টিকের চুরি রেখে ওখান থেকে চলে যায় কাকিমা বুঝতেও পারেনি যে কি হলো না হলো আর গলার একটা চেন ছিল সেটাও নিয়ে চলে কি কি জিনিস নিয়ে গেছে সোনার দুটো হীরের ইয়ে ছিল হাতের ব্যান্ডেল কড়া আর একটা গলার চেন

আমরা দেখেছি তাদের একদম চেহারাটা ক্লিয়ার এসছে এবং যে বাইকটা নিয়ে এসেছিলো সেটার ওদের নাম্বার ছিল ওরা কিছু বলেছে বাড়ি কোথায় কোথা থেকে এসেছে বা ওরা মঙ্গল বাড়িতে বলছে ওদের কোনো কোম্পানি আছে লঞ্চ করবে এক সপ্তাহের মধ্যে ওটা অবঘ্যান হবে পুলিশ এসেছিল পুলিশ এসে কথা বলে গেছে এবং এখন আমরা থানায় ডাইরি করতেও গিয়েছি সিসিটিভি সিসিটিভি পুলিশ চেয়েছে দেখ হ্যাঁ সিসিটিভি ফুটেজ দেখানো হয়েছে মাত্র আতঙ্কে আছেন আমরা প্রচন্ড আতঙ্কে আছি आप नाम रमेश सारदा अपन काकी हलो हमार